হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে নিয়ে আসলাম আর একটা রান্নার রেসিপি। দেখে হয়তো অনেকে বুঝতে পারবেন। আজকে আমি নারকেল পুলি বানিয়ে ফেললাম নিজের হাতে, কাঁচা হাতের রান্না এটা। তো আমার মতো যারা কাঁচা হাতের রান্নার লোক আছেন তারা অবশ্যই এই রেসিপিটা দেখে নেবেন। আর কাঁচা হাতের রান্নাটা কেন বললাম, এটা আমি আমার প্রথমবার আমার নিজের হাতে এটা বানাইলাম। তো কদিন ধরে আমার খুব নারকেল পুলি খেতে মন চাচ্ছিল, কিন্তু বাসায় সবই ছিল, শুধু মানুষ ছিল না যে কি আমাকে বানিয়ে খাওয়াবে। এর আগে যখন আমার খেতে মন চাইতো তখন আমাকে কেউ না কেউ বানিয়ে খাইয়েছে, কিন্তু এবার আমি কোনো লোকই পাচ্ছি না। তো চিন্তা করলাম যে আমি নিজেই বানিয়ে ফেলি। তো আমি নারকেল গুড় এবং এলাচ লবঙ্গ একটু হালকা লবণ দিয়ে রান্না করে ফেললাম এটা। এবং নারকেল আর গুড় রান্না করাটা কিন্তু আমার এমনি খালি খেতেই খুব ভালো লাগে। এরপর 1 কাপ আটা আমি সেদ্ধ করে নিলাম, যেহেতু অল্প বানাবো, প্রথমবার বানাচ্ছি বুঝতেই পারছেন। তো আমি 4টা গোলা বানিয়ে নিলাম। এরপরে আমি রুটি বেলে নিলাম। রুটি বেলা হয়ে গেল। রুটি বেলার পরে যেহেতু আমার ছাঁচ নাই এবং আমি এর আগে কখনো বানাই নাই, তো চিন্তা করলাম যে ছুরি দিয়ে আমি এটা কাটবো। তো আমি হালকা একটু নারকেল নিয়ে দেন আমি ভাঁজ দিয়ে একটু পুলির শেপ করে নিব। আমি কিন্তু বারবার আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি, এবং যারা রান্নার আপুরা আছেন তারা কিন্তু প্লিজ হাসবেন না, কারণ আপনাদের মতো কিন্তু আমি রান্না এত পটু না। যদি এত পটুই হইতাম তাহলে কিন্তু আপনাদের মতো আমি বিজনেস শুরু করে দিতাম। তো যাই হোক, দেখতেই পাচ্ছেন আমি সুন্দর এটা ভাঁজ দিয়ে কেটে নিচ্ছি শেপ করে। আমার শেপটা খুব বেশি ভালো আসে নাই। এটা আসলে যাদের হাত খুব কর্ম মানে শিল্প কর্মের মতো হাত, তারা এই জিনিসগুলো ভালো করতে পারে, কিন্তু আমি পাই না। কিন্তু আপনাদেরকে অবশ্যই মুখটা কিন্তু ভালো করে এঁটে নিতে হবে, দেখা গেল ভাজতে গেলে খুলে না যায়। এই জন্য আমি বারবার এটা চেপে নিচ্ছিলাম। হালকা একটু পানি দিয়েও আপনারা এটা চেপে নিতে পারেন। এইভাবে আমি অনেকগুলো বানিয়ে নিলাম। আসলে অনেকগুলোই হতো, আমি কম বানিয়েছি। এত গরম যে রান্নাঘরে দাঁড়িয়ে থাকা যাচ্ছে না, তারপরে যে আমি এতগুলো বানিয়েছি আলহামদুলিল্লাহ। তো এরপর আমি কড়াই দিয়ে দিলাম চুলাতে। কড়াই দিয়ে হালকা আঁচে এটা ভাজতে হবে এবং খুব বেশি কড়া করে ভাজা যাবে না, কারণ খুব বেশি কড়া করলে কিন্তু শক্ত হয়ে যাবে। আমি জাস্ট হালকা করে ভেজে নিয়েছি এবং আমি রুটিটা খুব পাতলা করে বেলেছি, যার জন্য আমার বেশিক্ষণ ভাজতে হয় নাই। আর উপর থেকে আমার নারকেলটা দেখা যাচ্ছে, ভিতরে বোঝা যাচ্ছে যে এটা নারকেল দেওয়া আছে। আর আপনাদের বাসায় অবশ্যই চালের গুঁড়া থাকলে চালের গুঁড়া দিয়ে আপনারা এই পিঠাটা বানিয়ে ফেলতে পারেন, এবং অনেকে সেদ্ধ পিঠা খায়, আপনারা সেদ্ধ করে এটা খেতে পারেন। তো এই দেখেন এতগুলো পিঠা আমি বানিয়েছি, পিঠাগুলো কিন্তু অনেক মজার হয়েছে। ধন্যবাদ সবাইকে।